বৃহস্পতিবার রাজধানী গোর্খাবস্তি প্রানী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বক্তব্য রেখে বলেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে কর্মচারীরা রক্তদান করার উদ্যোগ নিয়েছে, কারণ রক্ত কেউ তৈরি করতে পারে না, একজন ব্যক্তিই পারে মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে জীবন বাঁচাতে। তাই এই মুহূর্তে কাজে এগিয়ে এসেছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এদিনের রক্তদান শিবিরে প্রায় 100 জনের অধিক রক্তদান করবে বলে জানান মন্ত্রী।
দপ্তরের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দপ্তরের যারা এমপ্লয়ি রয়েছেন তাদের সবাইকে নিয়ে আমরা একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই, কারণ আমাদের রাজ্যে প্রত্যেক দিন ব্লাডের প্রয়োজন রয়েছে এবং আমরা সবাই জানি যে ব্লাড আমরা ম্যানুফ্যাকচার করতে পারি না বা প্রডিউস করতে পারি না, এটা ট্রান্সফিউশনের মাধ্যমে এটা করতে হয়। একজন যদি ব্লাড ডোনেট করে তবেই আমরা আরেকজনকে বাঁচাতে পারি। তো এই মহৎ উদ্যোগ আমাদের নিতে হবে সবাইকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.